তাকবীর, নারায়ে রিসালাত, মাদ্রাসা গাউসিয়া, লোকমান সর্দার 500 টাকা দাতা। একবার জোরে বলি মারহাবা। মায়ের নামে, ওনার মা একটু অসুস্থ আছে, ওনার নামে দোয়া করে দেবেন। আমরা সকলেই দোয়া করার চেষ্টা করব। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এক করে কিছু চাল লিখেলেন তো। হ্যাঁ, তো যাই হোক, ডাইরেক্ট যখন কালেকশন ঢুকে গেছি, আজ আপনার 3টে বছর তো উত্তর দেওয়া লাগে নাকি? 3টে বছর উত্তর দেওয়া লাগে, 3টে বছর থাক এখন, বুঝতে পারছেন? আরো আমার কাছে কিছু দলিল পত্র, গরুর তালিকা শেষ। এবার চলে আসুন সরাসরি আপনার তেলের টিন, 12 টিন লাগবে। মা বোনদের কাছে বলি যে আপনারা হয়তো অনেক বছরে, আমি অনেক বছর থেকে চলছি, প্রায় কয়েক বছর থেকে, আপনারা ভাবেন যে সব সময় যদি টিন চাই আমরা দিব থেকে, আপনারাও 1 লিটার, 2 লিটার, 3 লিটার, 4 লিটার, 5 লিটার করে আপনারা লিখাতে কি লিখাতে পারে। আপনাদের মনে কষ্ট দেব না, কারণ আপনাদের স্বামীগুলো দেবে আর আপনারা কি দিচ্ছেন? আপনারা কি দিচ্ছেন? তার জন্য সুবিধা করে দিলাম। যদি আপনারা দিতে আপনারা 1 লিটার, 2 লিটার, 3 লিটার যেটা পারবেন দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। নারে তাকবীর, নারে রিসালাত, হাজী আব্দুল করিম লস্কর 1 টিন তেলের দাতা, জোরে বলে মারহাবা। কি কিছু লিখাবেন নাকি? নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে গাউসিয়া, সিদ্দিকুল্লাহ সর্দার 1 টিন তেলের দাতা, জোরে বলে মারহাবা। মনিরুল শেখ, নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, মাদ্রাসা গাউসিয়া, বিশ্ব নবী দিবস, জশ্নে ঈদ মিলাদুন নবী, মনিরুল শেখ 1 টিন তেলের দাতা, জোরে বলে মারহাবা। দেখুন আপনারা খাতা নিয়ে ওদিকে যান, যদি কোনো মহিলারা লিখাতে চায় মোটামুটি লিখে 1 লিটার, 2 লিটার, 3 লিটার। কেউ যদি ডাল লিখাতে চায়, কঠিন হলো 3 টিন হয়েছে, মানে 12টা, মানে এখনো 9 টিন লাগবে। তাড়াতাড়ি বলে ফেলো, কেননা বক্তা চলে এসছে, মোটামুটি বক্তাকে দিয়ে দেবো। মাসুরা না মাসিরা? মাসুরা বিবি 1 টিন, আর শহীদুল গাজী 1 টিন না 2 টিন তোমার দেওয়ার দরকার। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। ভালো কৃষ্ণ, শহীদুল গাজী 2 টিন তেলের দাতা, জলে বলি মারহাবা।
শহীদুল গাজী 2 টিন তেল। হ্যাঁ, নারে তাকবীর। আর একটা মাসুরা, মাসুরা বিবি, লিখেছেন? কঠিন হলো। আর বলুন, তাড়াতাড়ি বলুন, বেশি আমাকে বকায় না। আপনার 13 বছর ধরে বক্তব্য শুনতে আবার জমাতে শুনে নেবেন। এখন মালগুলো দিয়ে দেন। হ্যাঁ, আচ্ছা, 1000 টাকা দিয়েছেন। আচ্ছা, 1000 টাকা আপনার মা দিয়েছে, আর আপনি কত দিচ্ছেন? আচ্ছা, আপনার মা বয়স্ক হয়ে গেছে, কাজ করতে পারেন না, 1000 দিয়েছেন, আপনি তো কাজ করতে পারেন, আপনি কমসে কম 2000 দেবেন। কি লিখাই? 500 টাকা দিচ্ছে, আর লিখাবেন না? আচ্ছা, এক বস্তা ধান লিখে দিই। এই তো ধান লিখে দিন। ক বস্তা? 2 বস্তা না এক বস্তা? আচ্ছা, আসুন। খুশি তো আপনি? আবেদ আলী গাজী অবশ্যই করবো। কে? নারে তাকবীর।